আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে সচরাচর কেউই কথা বলে না, বা কথা বললেও খুব কম কথা বলে। সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন কতটা ওর্থ it, ঠিক আছে? অর্থাৎ আমরা যে Bangladesh এর এত এত অ্যাডমিশন টেস্ট হয়, আমার মনে হয় সবচেয়ে হাইপড এবং সবচেয়ে বেশি জনপ্রিয় মেডিকেল অ্যাডমিশন টেস্টটাই অন্যান্য অ্যাডমিশন টেস্টের তুলনায়। এটা নিয়ে যত কথাবার্তা হয়, যত মার্কেটিং হয়, যত অ্যাডভার্টাইজমেন্ট হয়, সেটা Bangladesh এর কোনো অ্যাডমিশন টেস্ট নিয়ে হয় না। এটা আসলে খুবই নর্মাল, কারণ আমাদের ইমোশন মেডিকেলের প্রতি একটু বেশি, আর ঠিক এই কারণেই এখানে ইমোশন সেল করাও খুব সহজ, অর্থাৎ আবেগ বিক্রি করা অনেক বেশি সহজ। প্রতি বছর যেহেতু 1.5 লাখ শিক্ষার্থী এখানে পরীক্ষা দেয়, তার মানে মেডিকেল অ্যাসপিরেন্টের সংখ্যাটা আসলে Bangladesh এ অনেক বেশি। আবার অনেকেই আছে যে জিপিএ কম থাকার কারণে বা এসএসসি এইচএসসি কোনোভাবে খারাপ হওয়ার কারণে তারা এক্সামে অ্যাপিয়ার করতে পারে না। যদি আমরা অ্যাকচুয়াল নাম্বারটা আসলে জানতে পারি যে আসলে কতজন মেডিকেল অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করতে যায়, তাহলে সংখ্যাটা নিশ্চয়ই কয়েক লক্ষ হবে, যদিও এতজন পরীক্ষা দিতে পারে না। তো এখন আসলে কি আমরা যেই জিনিসটার পেছনে এত পরিশ্রম করি, এত স্বপ্ন দেখি, এত ছুটি, আসলেই কি এটা ওর্থ it? মানে আমরা যে এত পরিশ্রম করছি, এটাকে আমরা সঠিক জায়গায় করছি? Well, to some extent no. কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল অ্যাডমিশন টেস্ট অথবা মেডিকেল কলেজে পড়া আমার কাছে scam মনে হয়। আমার এই কথা শুনে তোমাদের মনে হতে পারে যে ভাই আপনি নিজেই তো ঢাকা মেডিকেল কলেজে পড়েন, আপনি এই কথা কিভাবে বলছেন? ওয়েল, এই কথাটা আমি বলেছি একটা রিলেটিভ পার্সপেক্টিভ থেকে, ঠিক আছে? তাহলে আমি সেটা ক্লিয়ার করে দেই। দেখো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য বা মেডিকেলে পড়তে হবে এই স্বপ্নটা আমাদের জন্মায় অন্য মানুষজনের মোটিভেশন দেখে, অনেকের আবেগপূর্ণ কথাবার্তা শুনে, ছোটবেলা থেকে আব্বু আম্মু অনেকবার বলে, তো সেখান থেকে স্বপ্ন অনেক সময় জাগে, ওটাও একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। এখন তো অনলাইনের যুগ, ফেসবুকে ঢুকলে বিভিন্ন প্ল্যাটফর্মের তোমার ভাইয়া আপুরা মেডিকেলের বিভিন্ন কথা বলে। ইভেন আমার দেখো ডান পাশে একটা বকুল ফুলের গাছ আছে, পেছনের দিকে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে। এইটা দিয়েও আমি একটা বড় সড়ো মানুষের আবেগ কিনতে পারবো, যে বলবো যে তুমি মেডিকেলে আসলে এই জিনিস পাবা, এই ফিল পাবা, এই জিনিস দেখো, আরে ডিএমসির ফুল গাছ, ডিএমসির বকুল ফুলের গাছ, এই জিনিস দেখে অনেকের কিন্তু ডিএমসিতে আসার শখ জাগে। এটা সত্য কথা। এই জায়গাটাকেই অনেকেই পুঁজি করে আমাদের মাঝে মেডিকেল জিনিসটাকে একদম ইন জেনারেল এমন একটা হাইপ বানিয়ে দেয় যে না, মেডিকেলে চান্স পেতেই হবে, মেডিকেলে চান্স পাওয়া তো সবকিছু। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এই জিনিসটা ঠিক, যদি তোমার স্বপ্নটার লাইন ঠিক থাকে, অর্থাৎ তুমি যদি পারপাসটা তোমার ঠিক থাকে, তাহলে অবশ্যই তুমি মেডিকেলে পড়ার স্বপ্ন দেখতে পারো। এবং নিঃসন্দেহে আমার মনে হয় পেশা হিসেবে ডাক্তারের উপরে আর কোনো কিছু নাই, সব পেশাই সর্বশ্রেষ্ঠ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে কোনো পেশাতেই আমরা যদি সততার সাথে থাকি এবং আমরা হালাল পথে উপার্জন করি, তাহলে সেটাই আমাদের জন্য বেস্ট। কিন্তু আমার মনে হয় কাজ করার জন্য, মানুষের সেবা করা থেকে শুরু করে আল্লাহ তাআলার হক আদায়ের জন্য আমার কাছে মনে হয় ডাক্তার হওয়া প্রফেশনটাই সবচেয়ে উত্তম। তবে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা আসলে ঠিক কি জন্য ডাক্তার হব বা কি জন্য মেডিকেল কলেজে পড়বো এই যে চিন্তা বা এই যে এইমটা, এটাই আমাদের ঠিক থাকে না, যার কারণে বিলিভ মি অর not, যেই ভাইয়া আপুরা তোমাকে মেডিকেল নিয়ে জ্ঞান দেয়, যেই ভাইয়া আপুরা তোমাদের মেডিকেল নিয়ে অ্যাডভার্টাইজমেন্টে অংশ নেয়, trust me, 90% of them are depressed in their personal medical life. True. Even আমিও মাঝে মাঝে এখানে এসে ডিপ্রেসড হয়ে যাই, ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। frustration, ডিপ্রেশন আমাদের লাইফেরই পার্ট, বাট মেডিকেল কলেজে এই সংখ্যাটা 90% অর অ্যারাউন্ড, ঠিক আছে? তাহলে এখন তুমি চিন্তা করো যে আমরা আসলে কাদের কথা শুনে মেডিকেল কলেজ জন্য ইন্সপায়ার্ড হই। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ভাইয়া আপুরা ডিপ্রেস বা ফ্রাস্ট্রেটেড কেন আসলে, এই জিনিসটা তোমরা যদি আগে থেকে জানো তাহলে তোমাদের মেডিকেলে তোমরা কেন আসবা বা তোমরা কেন ডাক্তার হবা, এটার জন্য আসলেই তোমাদের পড়াশোনা করা উচিত কিনা বা অন্য কোনো জায়গায় এক্সপ্লোর করা উচিত কিনা, এটা খুব ভালো মতো করে বুঝতে পারবা। আচ্ছা, প্রথম যে ফ্যাক্টটা সেটা হচ্ছে মেডিকেল কলেজে পড়াশোনা অনেক বেশি। Well, this is true. Bangladesh বলো বা বিশ্বের যে কোনো প্রফেশনে বলো, তুমি যদি ভালো করতে চাও তোমার পড়াশোনা করতে হবে। পড়াশোনা সবখানেই আছে, মেডিকেলে আছে, ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে আছে, অন্যান্য ভার্সিটিগুলো আছে, যে কোনো জায়গাতেই পড়াশোনা আছে আর কি। বাট মেডিকেলের আসলেই পড়াশোনাটা একটু বেশি, বুঝছো? এবং সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অন্যান্য জায়গায় আমরা নর্মালি কি হয় যে ক্লাস টেস্ট গুলো হয়তো কিছুদিন পর পরে হয়, তারপর হয়তো টার্ম ফাইনাল একটু পর পর হয়। তো আমাদের মেডিকেলের ক্ষেত্রে যেটা হয়, এখানে অনেকগুলো ছোট ছোট এক্সাম দিতে হয় যেগুলোকে আমরা আইটেম বলি। এবং মেডিকেল লাইফে 5 বছরে এই আইটেমের সংখ্যা খুব সম্ভবত 1100-র কাছাকাছি। তার মানে হিসাব করলে দেখা যায় 1500 বা 1600 দিনের মধ্যে তোমাকে 1100-র বেশি আইটেম দিতে হবে। শুধু কি আইটেম? মোটেও না। আইটেম কয়েকটা আইটেম মিলে হয়তো 2 মাস অন্তর অন্তর একটা করে কার্ড এক্সাম হয় একটু বড়, এরকম 2টা বা 3টা কার্ড মিলে একটা টার্ম এক্সাম হয় আর একটু বড়, যেটাকে আমরা বাইরে টার্ম ফাইনাল বা সেমিস্টার ফাইনাল বলি, সেটা সমতুল্য। এরকম 2টা বা 3টা টার্ম মিলে আবার একটা প্রফ হয় আরো বড়। ওই সময় তো মানুষজন পাগল হয়ে যায় পড়তে পড়তে, কারণ এতগুলো বই, এত বড় সিলেবাস পড়তে গিয়ে অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো এই যে দেখো পড়াশোনা, আর এই লাইফে আসলে পড়াশোনা শেষ নাই, এটা আসলে ট্রু। যারা পড়াশোনার একটু লাইনটা ধরতে পারে না, আমিও মাঝে মাঝে পারি না, তো তাদের ক্ষেত্রে একটু বেশ কঠিনই হয়ে যায় আর কি, তখন ডিপ্রেশন বেশি আসে। এরপরে যেটা হয় সেটা হচ্ছে মেডিকেলে আমার কাছে মনে হয় টক্সিসিটি একটু বেশি। মানে অন্যান্য ক্ষেত্রে মানুষ যতটা বেশি কোঅপারেটিভ হয়, মানুষের মাঝে যতটুকু ফেলো ফিলিং থাকে, যতটুকু গ্রুপ বন্ডেজ থাকে, to be honest this is absent in our medical colleges. এটা আমাদের মেডিকেল কলেজ থেকে বলো অথবা ডাক্তারি প্রফেশনটাই বলো, এই জিনিসটা Bangladesh এ একদমই অ্যাবসেন্ট, বুঝছো? তো তুমি যখন এখানে আসবা, এসে দেখবা একটা টক্সিক এনভায়রনমেন্ট। আমরা ভাবি যে ভার্সিটিতে গিয়ে, মানে মেডিকেল লাইফে গিয়ে আমরা একটা বড় সড়ো সার্কেল পাবো, সবসময় চিল করবো, ঘুরে বেড়াবো, বাট তুমি দেখবা সংখ্যাটা খুব কম এবং এখানে টক্সিসিটি অনেক বেশি। মানে এটা একদম ট্রু, আমার সাথে আমার সিনিয়র জুনিয়র ক্লাসমেট সবাই একমত হবে যে মেডিকেলের টক্সিসিটি অনেক বেশি, ঠিক আছে? তো এটা যখন তুমি রিয়েলাইজ করবা, তখন তোমার আগের যত ড্রিমস ছিল মেডিকেল কলেজ নিয়ে, সব আস্তে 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 ফেড আপ, মানে ফেড হয়ে যাওয়া শুরু করবে এবং তুমি ফেড আপ হয়ে যাবা, বুঝছো? সো এই যে দেখো দুইটা ফ্যাক্টর হচ্ছে পড়াশোনা অনেক বেশি, টক্সিসিটি অনেক বেশি। এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে আমরা অনেকেই মেডিকেল কলেজে আসার পরে যে একটা সময় বের করে নিব, এটা আসলে হয়ে ওঠে না। অনেক ক্ষেত্রে অন্যের সাথে কম্পিটিশন চলে আসে যে আমরা তো আগে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, কারণ মেডিকেল কলেজ যারা আসে তারা নিঃসন্দেহে ভালো স্টুডেন্ট, বা তোমরা যদি অনেক ভালো রেজাল্ট করো, মনে করো যে সামনের দিকে বলো মেডিকেল কলেজ যেটাতে তুমি চান্স পাও না কেন, মানে সবাই তো আলটিমেটলি ভালো স্টুডেন্টই, কিন্তু এখানে এসে কিন্তু কেউ না কেউ ফেল করবে, এখানে এসে কেউ না কেউ কিন্তু পেন্ডিং খাবে, সাপ্লি খাবে, কেউ না কেউ কিন্তু এখানে এসে আমরা খারাপ করবোই। তখন একটা ডিপ্রেশন কাজ করে যে আমি তো আগে অনেক ভালো ছিলাম, হায় হায় আগে কত পড়াশোনা করতাম, হায় হায় আগে তো আমি ফার্স্ট হইতাম, কিন্তু এখানে তো হতে পারছি না। আরে বাবা, এটা তো বুঝতে হবে। এটা কিন্তু দেখো, এটার রিজনটা কিন্তু খুব সিম্পল। মনে করো একটা বনে যদি 50 জন বাঘ থাকে, এর মাঝে নিশ্চয়ই একজন বাঘ বেস্ট হবে, একজন বাঘ সবার পিছনের দিকে থাকবে, ঠিক আছে? কিন্তু চাইলেই কিন্তু সবার পিছনের বাঘটা অনেক পরিশ্রম করে সামনে চলে আসতে পারে। কিন্তু এখানে যেটা হয় সেটা হচ্ছে কম্পিটিশনটা খুব বেশি টক্সিক হয়ে যাওয়ার কারণে এই জিনিসটা রিয়েলাইজ করার জিনিসটা আসলে খুব বেশি আসে না, বরং যেটা হয় frustration আর ডিপ্রেশন চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে 3-4টা পয়েন্ট, এগুলোর জন্য খেয়াল করে দেখবা যে মেডিকেলে আসলে মানে অনেক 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 বেশি প্যারার মধ্যে থাকে মানুষজন, বুঝছো? এবং খুব যে চিল থাকবে এরকম খুব কম মানুষই থাকতে পারে, ঠিক আছে? তো এই কয়েকটা মোটা দেখে বিষয় আছে, আরো আরো অনেক বিষয় আছে, বাট এই কয়েকটা আসলে কনসিডার করা খুবই জরুরি, স্পেশালি তোমাদের ক্ষেত্রে যারা না জেনে না বুঝে জাস্ট আবেগের বশে মেডিকেল কলেজে আসতে চাও। বাট যারা মহৎ উদ্দেশ্য নিয়ে আসতে চাও, অবশ্যই আমাদের সবারই মহৎ উদ্দেশ্য থাকে, তো সেক্ষেত্রে you are always welcome, definitely this is the best profession possible to me, at least to me. এর চেয়ে ভালো প্রফেশন আসলে হতে পারে না। কষ্ট আছে অনেক, পরিশ্রম আছে অনেক, ট্রু। যদিও আমি এখনো প্রফেশনাল লাইফে যাইনি, কিন্তু আজ তো করা যায়, এখনই তো বুঝি এই জিনিসটা, তাই না? বাট আমার মনে হয় দিন শেষে প্রাপ্তির অনেক জায়গাও আছে আসলে, সে জায়গা থেকে অবশ্যই তোমরা চেষ্টা করতে পারো, তবে অন্ধের মতো চেষ্টা করা যাবে না। তোমাকে আগে নেগেটিভ সাইডগুলো কনসিডার করতে হবে, সেগুলো কাউন্ট করতে হবে যে তুমি এগুলোর সাথে মানায় নিতে পারবা কিনা। তুমি কয়েকজন সিনিয়রের সাথে আগে ফ্র্যাঙ্কলি কথা বলো, শুধুমাত্র অনলাইনে কারো অ্যাডভার্টাইজমেন্ট দেখে বা কারো আবেগী কথা দেখে ডিএমসি তে ওইটা আছে ওইটা আছে, অমুক মেডিকেল কলেজে এইটা আছে ওইটা আছে, এইসব দেখে মানে তখন জাস্ট ইন্সপায়ার্ড হইও না, বুঝছো? যেটা মহৎ উদ্দেশ্য, মানুষের সেবা করব। অনেক ক্ষেত্রে হয় কি, Bangladesh এর আমাদের সবচেয়ে বেশি কমপ্লেনটা যেটা আমরা করি, আমি নিজেও একটা লাইফের একটা সময় করেছি, এখনো আমি শুনি, সেটা হচ্ছে আমাদের ডাক্তাররা হয়তো অনেক ক্ষেত্রে মানুষ কমপ্লেন করে আন্তরিক না, অনেক ক্ষেত্রে সরাসরি বলে কসাই। তো আমাদের আসলে উদ্দেশ্য থাকতে হবে যে এই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারি কিনা। আমাদের সিস্টেমটার সমস্যা দেখেই আমরা আসলে সবকিছু ওইদিকে চলে যায়, অন্তত বেশিরভাগ জিনিস ওইদিকে চলে যায়, যার কারণে মানুষের কাছে আমাদের ইমপ্রেশন সবসময় ভালো হয় না। তো আমাদের উদ্দেশ্য থাকবে যে আমরা মানে এমন ডাক্তার হওয়ার চেষ্টা করব যাতে আমরা Bangladesh এর মানুষদের মধ্যে যে এই ধারণাগুলো আছে এগুলো পাল্টাতে পারি, আমাদের হেলথ সিস্টেম চেঞ্জ করতে পারি। আমার এই কথা শুনে নিশ্চয়ই এমন কিছু সিনিয়র হাসবে, কারণ তারাও চেষ্টা করছিল, পারে নাই।
এটা আসলে হয়, আমাদের সিস্টেমটা আসলে এত বড় বিশাল সমস্যা যে মেডিকেল সিস্টেমটাই পুরো টক্সিক এবং রোটেন হয়ে গেছে, পচে গেছে আর কি, বুঝছো? But maybe we can change. হয়তো আমরা, আমাদের সিনিয়ররা, আমাদের জুনিয়র যারা আসবে, সবাই মিলে একসময় চেঞ্জ আনতে পারবো। তো যারা মহৎ উদ্দেশ্য নিয়ে তোমরা আসতে চাও এবং একই সাথে রিস্ক ফ্যাক্টর কনসিডার করে ফেলছো যে না, আমার এই এই সমস্যা মেডিকেলে আছে, এই এই জিনিসটা ফেস করব, এরপর ভেবে চিন্তে ডিসিশন নিচ্ছ যে না, আমি মেডিকেলে তবুও পড়তে চাই, you are always welcome. But যারা আবেগের বশে আসতে চাও মেডিকেলে, যে ওইটা আছে এইটা আছে, ডাক্তার হবো, এত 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 সুবিধা, তারা মনে হয় রিস্ক ফ্যাক্টর গুলো আরেকবার কনসিডার করতে পারো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে আর কি। সো এই ভিডিওটা আরো অনেক লম্বা করা যেত, আমি এখনই অনেক কিছু কথা বলেছি যেটা হয়তো আমার কমিউনিটির এগেনস্টে যায়, এই জন্য আমি পার্সোনালি সরি। বাট অবশ্যই যে জুনিয়ররা অন্ধভাবে আসতে যাচ্ছে তাদের জন্য এটা খুব জরুরি ছিল। তো এই তো, তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও তারা অবশ্যই অবশ্যই মেডিকেল আসার আগে এই রিস্ক ফ্যাক্টর গুলো কনসিডার করবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে।